এই SIR ফর্ম বিষয়ে আরেকটা নতুন ভিডিও করতে বাধ্য হলাম, কারণ অনেকের একটা মানে কনফিউশন থেকে গিয়েছে, সেটা হলো আত্মীয় আর সম্পর্ক, এই দুটো বিষয় নিয়ে আর আরও কয়েকটা বিষয় নিয়ে আছে, সেগুলো আপনাদের সঙ্গে আজকে পরিষ্কার করে নেব। নমস্কার সকলকে, অনেক ভালোবাসা। আপনারা দেখছেন শিউলিস মোটিভেশনাল হাব। গতদিন একটা SIR ফর্ম ফিল আপ নিয়ে ভিডিও করেছিলাম, তাতে আপনারা অনেক উপকৃত হয়েছেন বলে জানিয়েছেন। তবে কিছু প্রশ্ন আছে আপনাদের মনে, আপনারা কমেন্টে লিখেছেন, তো সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনাদের প্রশ্ন ছিল কোন ভাষাতে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। দুটো ভাষাতেই, বাংলাতে প্রথমে লিখবেন, তারপর ব্র্যাকেটে ইংলিশে লিখবেন। আপনাদের এই যে দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে এটা তো সকলকে পূরণ করতে হবে। সেখানে অনেকে বলেছেন যে বাবার নাম বা মায়ের নাম লিখতে হচ্ছে, তো অনেকের বাবা বা মা মারা গিয়েছেন, তাহলে তারা কি করবেন? এক্ষেত্রে বলি, বাবা বা মা মারা গেলেও তিনি বা তারা, আপনার বাবা আপনারই মা, তো সেই জন্য পিতার জায়গায় আপনার বাবার নাম লিখবেন, মাতার জায়গায় আপনার মায়ের নামই লিখবেন, তারা মারা গিয়ে থাকলেও। এবার যার বিয়ে হয়েছে তিনি তার স্ত্রীর নাম লিখবেন, যদি তিনি পুরুষ হন, এবং যদি তিনি মহিলা এটা ফিল আপ করেন তাহলে তিনি তার স্বামীর নাম লিখবেন। এটা হলো দু হাজার পঁচিশ সালের জন্য। দেখবেন ঠিক তার তলাতে আছে দু হাজার দুই সাল। যাদের নিজেদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তারা এটা পূরণ করবে, এটা করবে না। যাদের নেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম, তারা এই ডান দিকেরটা করবে, বাঁ দিকেরটা করবে না। আবারও বলি, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তারা বাঁ দিকেরটা করবে, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তারা ডান দিকেরটা করবে। যাদের নাম আছে তারা কি করবে? তারা তো নিজেদের নাম দিয়েই ঢুকবে লিঙ্কে, নিজের নাম, নিজের এপিক নাম্বার, তারপর আছে আত্মীয়ের নাম। দেখবেন দু হাজার দুই সালে আপনি যেটা গুগল সার্চ করে পেয়েছেন সেই যে একটা লিস্ট আছে আপনার কাছে, আপনি জেরক্স করিয়ে রেখেছেন, সেখানে আপনার নাম আছে দু হাজার দুই সালের লিস্টে, ভোটার লিস্টে। তারপরে আত্মীয়ের নামের জায়গায় দেখবেন আপনার পিতা বা মাতার নাম আছে, সেই নামটা লিখতে হবে। এবার বলি সম্পর্কের জায়গায়, এখানে আপনি লিখবেন আপনার আত্মীয়টা কে ছিল, আপনার বাবা ছিল, তখন বাবা লিখবেন। তারপরে জেলা আছে, অংশ নম্বর, আমি ওই ভিডিওতে বলেছি যেটা সমস্যা হচ্ছিল আপনাদের সম্পর্ক আর আত্মীয় নিয়ে। এখানে তাহলে ধরুন আমি Seuli Naskar, আমার এপিক নাম্বার দেবো, আমার আত্মীয় ছিল ওই দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী যেটা ছিল সেখানে আমার নামের পাশে পিতা ছিল, পিতার নাম কানাইলাল নস্কর, তাহলে আত্মীয় ছিল কানাইলাল নস্কর, তার নাম দিলাম। আর সম্পর্কের জায়গায় যেহেতু তিনি আমার পিতা ছিলেন, তাহলে সম্পর্কের জায়গায় আমি বাবা বলে লিখলাম, হয়ে গেল। এটা দু হাজার দুই সালে যাদের আছে ভোটার লিস্টে নাম তারা এটা পূরণ করবেন, যাদের নেই তারা এটা করবেন, দুটো করবেন না কেউ, যাদের আছে তারা এটা করবেন, যাদের নেই তারা এটা করবেন। এই যে বাঁদিকেরটা যাদের নেই করবেন, তখন তারা কি লিখবেন? ধরুন আমার নেই, আমি আমার মায়ের নাম দিয়ে যাচ্ছি, আমার মায়ের নাম লিখবো, আমার মায়ের এপিক নাম্বার লিখবো, তারপর মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের একটা তালিকা যেটা জেরক্স করেছেন আপনারা গুগল সার্চ করে, সেখানে দেখবেন মায়ের নামের পাশে যে নামটা আছে, হয়তো মায়ের মায়ের নাম আছে কিংবা মায়ের বাবার নাম আছে, সেই নামটাই শুধু লিখবেন। সম্পর্ক কিন্তু আপনার সঙ্গে, এই যার লিঙ্ক দিয়ে আপনি ঢুকছেন তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটা লিখবেন। এই যে মায়ের আত্মীয়কে, সেই আত্মীয়ের সঙ্গে আপনার সম্পর্কের কথা কিন্তু বলা হয়নি। আপনি লিখবেন আপনি যার লিঙ্ক দিয়ে গেলেন তার সঙ্গে আপনার কি সম্পর্ক। যদি এই ফার্স্ট নামটা আপনার মায়ের নাম হয় তাহলে সম্পর্কের জায়গায় লিখবেন ওটা আপনার মা, মানে মা লিখবেন। যদি ধরুন আপনার মা বাবা কারণ নেই, আপনার ঠাকুর দাদা ঠাকুরমা আছে, তাহলে এই সম্পর্কের জায়গায় ঠাকুর দাদা লিখবেন, ঠাকুরমা দিয়ে ঢুকলে ঠাকুরমা লিখবেন, দাদু দিয়ে ঢুকলে দাদু লিখবেন, দিদিমা দিয়ে ঢুকলে দিদিমা লিখবেন। লিঙ্কে কার দিয়ে ঢুকছেন, প্রথমে যার নাম লিখছেন সম্পর্কের জায়গায় সে আপনার কে হন, তিনি আপনার কে হন, সম্পর্ক সেটাই সেটাই লিখবেন। কিন্তু এই আত্মীয়ের জায়গায় কোনটা লিখতে হবে, যে আপনি যার নাম দিয়ে ঢুকলেন সে মা বাবা হোক, দাদু দিদা ঠাকুমা ঠাকুরদা হোক, যার লিঙ্ক দিয়ে ঢুকলেন, মানে প্রথমে এই যে নামটা যার লিখলেন, আপনার আপনি যার মাধ্যমে ঢুকছেন যার নামটা লিখলেন, আত্মীয়টা তার আত্মীয়, অর্থাৎ আমার মা, মায়ের দিয়ে ঢুকলাম, মায়ের এপিক নাম্বার, মায়ের আত্মীয় নাম লিখবো। মায়ের আত্মীয় হতে পারে মায়ের বাবা আছে, মায়ের বাবার নামটা লিখলাম। কিন্তু বারবার বলছি সম্পর্ক সেটা নয়, সম্পর্ক আমার সঙ্গে, আমি তো আমার মায়ের দিয়ে ঢুকছি, যার দিয়ে ঢুকছি প্রথম যে নামটা আপনি লিখছেন তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটাই লিখতে বলা হচ্ছে। তারপর তো জেলা, আমি যা যা বলেছি, তারপর আছে জেলা, রাজ্যের নাম, সবটা আপনি লিখবেন। ওই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, কিন্তু যেগুলো আপনাদের অসুবিধা হচ্ছে সেগুলোই বললাম। আরেকটা কথা হচ্ছে, আপনারা বলেছিলেন যে দু হাজার দুই সালে একজনের নাম আছে, তার হাজবেন্ডের নাম আছে, দু হাজার দুই সালে তার নাম আছে, তার আত্মীয়ের জায়গায় তার হাজবেন্ডের নাম আছে, কিন্তু তাহলে তিনি কি করবেন? তো তিনি তাহলে আত্মীয়ের জায়গায় তার হাজবেন্ডের নাম লিখবেন আর সম্পর্কের জায়গায় লিখবেন স্বামী। এবার বলি, অনেকের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নিজেদের নাম নেই, তাতে অসুবিধা নেই। তার যদি নিজের মা বা বাবার নাম থাকে, কিংবা যদি দাদু বা দিদার নাম থাকে, কিংবা যদি ঠাকুরদা বা ঠাকুমার নাম থাকে তাহলেও হবে। দাদু বা দিদা বলতে মামার বাড়ির দিক থেকে দাদু বা দিদিমা যদি থাকে তাও দিলে হবে। তো এতগুলো সম্পর্ক, যে কোনো একটা সম্পর্ক দিয়ে আপনি, যাদের দু হাজার দুই সালের নাম নেই ভোটার তালিকায়, তারা এই ডান দিকের অংশে ফিল আপ করবেন, ঠিক আছে?